আলাইকুম রহমতুল্লাহ। দুই নং বোর্ডে আমাদের আরো একজন প্রিয় ভাই ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ভাই থেকে ওনার মূল্যবান অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথম দিনের যে ভাইভাগুলো ছিল সেখানে ভাইয়ের ভিডিওগুলো আমি দেখেছিলাম, তো আসলে ওনার ভিডিও থেকে অনেক উপকৃত হয়েছি। এবং সর্বশেষ রাতে যখন উনি লাইভে এসে বলছিলেন যে এগুলো পড়ে আসলে লাভ হবে না, সবকিছু পড়তে হবে, আসলে আমি প্রথমে নোট ওগুলোরই করছিলাম, পরে আবার সবকিছু খোলামেলা পড়ে নিয়েছি। তো আজকে সত্যিই তাই হলো, বোর্ডে গিয়ে গত দিনের ভাইবার যা ছিল একটা প্রশ্ন আমাদেরকে করেনি, বরং নতুন নতুন প্রশ্ন এখানে হয়েছে। যেমন আমাকে প্রশ্ন করেছে যে আপনি ফাজিল করেছেন, ফাজিল সেকেন্ড ইয়ারের সাবজেক্টগুলো কি কি ছিল, এই সাবজেক্টগুলো বলেছি। এরপরে বলছে যে ফিকার মধ্যে কোন বিষয়গুলো ছিল, এটা বলেছি। বলছে কিতাবুল ইমান থেকে বুখারী শরীফে কোনো হাদিস আছে কিনা এটা আপনি বলেন, আমি সেটা বলেছি অর্থসহ। এবং সর্বশেষ আমাকে পরবর্তীতে একজন হুজুরের কাছে বললেন যে হুজুর আপনি কিছু জিজ্ঞাসা করবেন নাকি, তখন হুজুর আমাকে বললেন তুহুরাইন কি, তো আমি প্রথমে বুঝতে পারিনি, পরে হুজুর আমাকে ভেঙে দিলেন যে পবিত্রতা অর্জনের মাধ্যম কয়টি, তো আমি বলেছি ওযু তায়াম্মুম। তো হুজুর বলছে কেন গোসল হবে না, তো আমি আসলে তখন একটু আপসেট হয়ে গেছি। পরে হুজুর বলল যে পানি এবং মাটি দ্বারাই তায়াম্মুম করতে, ঠিক আছে দুইটি, ঠিক আছে আপনি আসতে পারেন, এরকম করে আমি চলে আসছি আর কি। ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের এই ভিডিওগুলো দেখার কারণে আমি অনেক বড় উপকার পেয়েছি।
জি ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।